জন্য লাইফে জয়েন্ট হতে পারিনি, তোমরা একটু সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই একটু জয়েন্ট হয়ে যেও। সবাই কোথায় গেলে তাড়াতাড়ি আসো বর্ষা লাইফস্টাইল লাইফে। কতক্ষণ লাইফে থাকতে পারবো জানি না, এখন নেটওয়ার্ক ভালো আছে সেই জন্য লাইভ করতে পারলাম। তোমরা একটু এসো সবাই, কেমন? এর আগে লাইভটা অন করেছিলাম, লাইভ করতে পারলাম না তো।
এমনি বলেছে বলে রাস্তাটা ছাগলের ছড়াইছে, তার দিকে বলার পর ভালোবাসাই বললাম দেখ এগুলো ছাগলটা বাঁধছে, রাস্তাটা বসছে, আমি জল নিয়ে যাবো, ছাগলের পরে যাবো, জলে ছাগল বেরিয়ে যাবো, তখন ঘাস দেবো, ঠিক আছে?
তো
ছাগল
সবাই একটু জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই এসো, কেমন? সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? দেরি হয়ে গেল গো, অনেক রাত হয়ে গেল, কারণ কি বলতো প্রচন্ড বৃষ্টি হচ্ছে এইদিকে আর প্রচন্ড নেটওয়ার্কের সমস্যা, সেই জন্য আমি লাইফে জয়েন্ট হতে পারিনি। তোমরা একটু সবাই জয়েন্ট হয়ে যেও, কেমন? বর্ষা লাইফস্টাইল লাইফে কোথা থেকে আমার লাইফটা দেখছো সবাই বলবে। সবাই এসে জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? কোথায় গেলে সব বন্ধুরা সবাই একটু জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে। চলে এসো সবাই জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইফটা দেখছো বলো। দেখো প্রচন্ড বৃষ্টি হয়েছে, কারেন্টটা চলে যেতে পারে, তাহলে আর লাইভ করতে পারবো না। এসে সবাই জয়েন্ট হয়ে যাও। আমি তো ভাবতে পারিনি যে লাইফে জয়েন্ট হতে পারবো, এত বৃষ্টি হচ্ছে, কারেন্ট আছে এখনো অবধি। যখন কারেন্ট থাকবে না তখন আমাকে লাইফ থেকে বেরিয়ে যেতে হবে। আর নেটওয়ার্কেরও সমস্যা হচ্ছিল প্রচন্ড, সেই জন্য লাইফে জয়েন্ট হতে পারিনি।
বন্ধ হলো, আবার হলো।
হ্যালো ফ্রেন্ডস, সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি বর্ষা লাইফস্টাইল লাইফে। কোথায় গেলে সবাই একটু তাড়াতাড়ি এসো, কেমন? কোথা থেকে আমার লাইফটা দেখতে বলো সবাই। চলে এসো সবাই জয়েন্ট হও। হাই হ্যালো, কেমন আছো বলো?
কেউ বাজে কমেন্ট করবে না, কেমন? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে।
আমি বলছি, আমি
কোথা থেকে এলে সবাই বলো, কেমন? তোমরা যারা যারা জয়েন্ট,
আমার কথা দুটো রাখতাম নিজে বলছি ও খাবো না, ওটা খাবো না, নিজে বলছি নিজের মনে যায় এমন লোকের লড়াই মধ্যে জবাবটা করতে হয়
হাই ফ্রেন্ডস, তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও।
এমন লোকের জায়গা দেবে কোনো কিছু ভালো লাগে না। আমার এখানে চলে যাবে, জামাই ঘর থেকে পড়ে গেলে তাদের না ভালো হয়। ওদের কিছু যায় আসে না।
দিদি লং হেয়ার দেখো, তাই চুলটাতে বেঁধেই লাইভ করছি। চুলে তেল দিয়ে আছে গো, চুলের যত্ন করতে পারছি না, সেই জন্য চুলটা তেল দিয়ে দিচ্ছি। তোমার হাসছে। চলে এসো সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। বৌদি তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো বলো। কেউ বাজে কমেন্ট করবে না, কেমন? দিদি ব্যাক সাইড লং হেয়ার দেখাও। ব্যাক সামনের দিকেই পুরো চুলটা করে নিয়েছি গো, ব্যাক সাইডে আর কোনো চুল রাখিনি। তুমি এখন কি তুমি এখন কি বাজছে রাত দশটা, তোমার ঘুম আসছে না? না আসছে না, চলে এসো, আর ঘুমাবো না, কেমন? সবাই লাইফে জয়েন্ট হয়, এইভাবে বলো না গো, আমার লজ্জা লাগে। কারণ কি বলতো, আমি ঘুমাতে চাই না, তাও ঘুমিয়ে পড়ি। সারাদিন এত ছেলেকে সামলে পর, সংসারে কাজ করার পর আর নিজে প্রচন্ড টায়ার্ড হয়ে পড়ি গো। না ঘুমাতে চাইলেও ঘুম চলে আসে। আর ঘুমাবো না, প্লিজ চলে এসো সবাই, সত্যি কথা দিচ্ছি। দিদি ব্যাক সাইড খেয়াল রেখো, কথা দিচ্ছি আর ঘুমাবো না, চলে এসো সবাই, জয়েন্ট হও, কেমন?
আমাদেরকে করতে হবে। পাঞ্জাকে বলবি তো, ভালো করে পাঞ্জাকে বললে পাঞ্জাকে একটা করবি। চল শোনো, আর সে কেনার পরে আছে একটা, সে কেনার পরে কি লোকটার নাম ও পার্টি, ওকে বললে কাজ হবে।
লাইক করার জন্য ধন্যবাদ। সবাই কমেন্ট করো কেমন? আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো। সবাই একটু চলে এসো বর্ষা লাইফস্টাইল লাইভে। কোথায় গেলে সব একটু জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইভে, কেমন? আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই এসো, সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। দেখছো লাইনটা পালিয়ে যাবো পালিয়ে যাবো করছে। কোথায় গেলে সবাই একটু জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই এসো, কেমন? কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই বলো, সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, কেমন?
একবার জল হলো হলো এই চাবি থাকলে কোথায় হয়েছে না? কেউ চাবি জল আছে, কেউ যাবে না। জল যা হচ্ছে।
কোথায় গেলে সবাই একটু জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে চলে এসো বন্ধুরা, সবাই জয়েন্ট হও কেমন? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই। কই সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও তাড়াতাড়ি বর্ষা লাইফস্টাইল লাইফে কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসে সবাই জয়েন্ট হয়ে যায় তাড়াতাড়ি। কোথায় গেলে আবার সব প্রিয় বন্ধুরা সবাই এসো প্লিজ।
চার্জারটা খুলে বালতির উপরে রেখেছি জলে। হ্যাঁ ভাই কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছে? কাটতে হবে, কাটতে হয় না না যেটা খুলে রেখে চেনটাকে খুলে রেখে না ওখানে আলমারি চাবি দিয়েছে কাটে দা সেখান থেকে না যায় না
সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি। কেমন আজকে বিনা মেকআপে চলে এসেছি, কেমন লাগছে বলো সবাই। কই দাও তো মা ওটা
এটা ভালোই জল হলো বা জল হলো
ক্লিপটা রাখি।
আবার জল হলো ভালো ভালোই জল হলো বুঝলে আমার ভালোই জল হলো।
হাই হ্যালো বলো, ঢাকা দিয়ে দাও, বলো সবাই।
হাই ডার্লিং, হ্যাঁ বলো। হাই ডার্লিং, হাই বলো। হাই সুইটহার্ট, হ্যাঁ বলো, কেমন আছো? ও সুন্দরী বৌদি কেমন আছো? ভালো আছো? ভালো আছো বৌদি? কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? রাতে খাওয়া দাওয়া হলো বলো।
নিচে
হুম, বৌদি কেমন আছো? ভালো আছি। বৌদি বলো, ভালো আছো? আমি ভালো নেই গো বৌদি। কেন কি হলো বলো, বলো কেন ভালো নেই বলো। আমি চলে যাব। কি বৌদি, কেন
তোর বড্ড চেষ্টা লাগছে জলটা ঠাম্মা।
কেন চলে যাবে? লাইফে এসছো গল্প করার জন্য, কেন চলে যাচ্ছ? থাকো কেমন, চলে যেতে হবে কেন?
তুমি কিছু বলছো না বৌদি, তাই ওটাই না বলছি বলো। কেমন আছো বলো, খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া হলো বলো? খাওয়া দাওয়া করলে? কি করছো এখন বৌদি? এই তো তোমার সাথে কথা বলছি, বলো। খাওয়া দাওয়া করলে বলো? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও। স্যারের সঙ্গে কথা হলো তোমার? না ফোন করিনি, করবো না গো, আমি কাজ করবো না। হাই হ্যালো বৌদি, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. সবাই লাইক করে দিও, স্ক্রিনে ডবল টাচ করে, কেমন? হাই হ্যালো, আমার লাইফে আসার জন্য ধন্যবাদ। তোমার ভাষাটা বুঝতে পারলাম না, কেমন? হাই লিখেছো আশা করি। কেমন আছো বলো, কবে থেকে আমার লাইফ দেখছো বলো, আমার লাইফে নতুন। অবশ্যই লাইক করে দিও, আর তোমরা সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করো কেমন, যাতে সবাই আমার লাইফটা দেখতে পায়। তোমরা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও বন্ধুরা। তোমরা যারা যারা এখনো লাইক করোনি, আমি কিন্তু বুঝতে পারছি তোমরা লাইক দাওনি বলে, অবশ্যই লাইক দিয়ে দেবে কেমন? বলি তুমি খেয়েছো? হ্যাঁ খেয়েছি গো, খেয়ে দিয়ে লাইভ করছি। দশটা থেকে লাইফে আসবো ভাবলাম, চেষ্টা করেছি হয়নি, তারপরে দেখছি আধা ঘন্টা পর দেখছি না নেটওয়ার্ক চলছে, তো সেই জন্য লাইভ করছি। আজ কি রান্না করেছো গো বৌদি? আজকে চিকেন হয়েছিল গো, চিকেন হয়েছিল আজকে চিকেন। কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই বলো। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
বৌদি বলো, হ্যাঁ বলো, কি করছো বলো? খাওয়া দাওয়া হলো বললে না তো? খাওয়া দাওয়া করলে বললে না তো? আমি ভিডিও দেখাচ্ছি তো, তোমরা যারা যারা আমার ভিডিও এখনো অবধি দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কেমন? না না আমি খাবো না বৌদি, আমার শরীর ভালো নেই গো বৌদি। কেন, কি হয়েছে? কি হলো? জলটা কমেছে।
হ্যাঁ।
বৌদি তুমি খুব মিষ্টি হাসো, ও তাই, thank you. কি হয়েছে বললে না তো? হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? লাইক করে দিও সবাই স্ক্রিনে ডবল টাচ করে, কেমন? তোমরা যারা যারা এখনো লাইক করোনি অবশ্যই লাইক করে দিও স্ক্রিনে ডবল টাচ করে। আমার লাইফে আসার জন্য ধন্যবাদ বৌদি। ঠান্ডা লেগেছে জানো? ও ও ওই তুমি আমার মিষ্টি বৌদি, ও তাই, thank you. সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও, কেমন? তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও। আমার ভিডিও দেখছো তো সবাই? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, কেমন? তোমার লাইফটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা। লাইফটা তোমরা একটু বেশি বেশি শেয়ার করে দিও। না একটু জল আনবে তো।
তোমার জন্য অপেক্ষা করছিলাম, সে আমার মিষ্টি বৌদি আসবে, কথা বলতে আসবো। ও তাই, আমিও ভেবেছিলাম আজকে লাইভ করতে পারবো না, আজকে দশটা থেকে ট্রাই করছি, দেখি হচ্ছে না, নেটওয়ার্কে এত প্রবলেম হচ্ছিল। তো দেখলাম সাড়ে দশটার পরে লাইভে জয়েন্ট হতে পারলাম।
হ্যাঁ
আর এখন চেষ্টা করছি কুড়ি মিনিটের মতো, দশ মিনিট তো হাত থেকে ফোনটা রেখেই দিয়েছিলাম, দিয়ে দেখলাম হলো।
হ্যাঁ
তোমাকে খুব সুন্দর লাগছে, thank you thank you. সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও কেমন, না হলে বুঝবো কি করে। বৌদি তোমাকে একটা জিনিস চাইবো, দেবে? কি জিনিস বলো?
লাইটটা জ্বলবো তো,
হ্যাঁ এটা বন্ধ করে দেবো।
লাইটটা জ্বলবো তখন কি করবো? সিগারেটটা কিনা বন্ধ করবো।
এখন থাকবে? থাকবে।
আমাদের দোকান থাকবে, এই ঘর বন্ধ করে দেবো, তারপর বন্ধ করবো। হ্যাঁ
তাহলে চোখে লাইটটা লাগবে, মশারিটা খাটালে ভালো। কারণ থেকে বের করে
জিনিসটা চলবো ভাইকে কাট করে কিনে দে না। হ্যাঁ।
সুন্দর পোস্ট করা কিছু সুন্দর জায়গার ছবি তুলে পাঠাবে, তুমি যেখানে থাকো। বৌদি ছবি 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 পাঠাবে, তুমি দেখে থাকো বৌদি। অবশ্যই পাঠাবো, অবশ্যই পোস্ট করবো, কেমন? গিয়ে দেখে আসবে। অবশ্যই অবশ্যই। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই বলো, কেমন? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও। বর্ষা লাইফস্টাইল লাইফে আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই এসে সবাই জয়েন্ট হয়ে যেতে হবে। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই, কেমন? সকলকে বর্ষা লাইফস্টাইল লাইফে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসে সবাই জয়েন্ট হয়ে যাও।